সরকারের সাফল্য, বসিরহাটের সমস্যা, সেখানকার যুবক কাজকর্ম কিছুই পায় না, বাইরে চলে যেতে হয় অন্য রাজ্যে,
তাহলে
ল অ্যান্ড অর্ডার প্রবলেম সেখানকার। এবং পশ্চিমবঙ্গ সরকার মোটামুটিভাবে চপ মুড়ির বাইরে আর কোনো শিল্প দিতে পারছে না।
সায়ন্তনদা একটু এদিকে, সায়ন্তনদা একটু এদিকে,
বসিরহাটে ভয়ঙ্করভাবে চিটফান্ডের সমস্যা ছিল এতদিন, এই বিষয়গুলো তুলে ধরা হবে। চিটফান্ডে প্রতারিত মানুষ বসিরহাটে ব্যাপক সংখ্যায় আছে, তাদের পাশে দাঁড়াবো প্রার্থী হিসাবে। আর সর্বোপরি বসিরহাট লোকসভার সামগ্রিক উন্নয়ন এবং মোদিজিকে প্রধানমন্ত্রী করার বার্তা নিয়ে মানুষের কাছে যাওয়া।
দাদা
তার বিরুদ্ধে একজন অভিনেত্রী প্রার্থী শাসক দলের রয়েছে, সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে কোনো ফ্যাক্টর কিছু হবে?
হ্যাঁ চলো এদিকে।
যে কেউ প্রার্থী হতে পারেন, তিনি তার রাজনীতির কথা বলবেন, আমি আমার রাজনীতির কথা বলবো। মানুষের আশীর্বাদই বড় কথা, মানুষের আশীর্বাদ নিয়ে আমরা জিতবো, মোদিজি আবার প্রধানমন্ত্রী হবে।
দাদা আপনার এগেনস্টে নুসরাত লড়ছেন, তার তার একটা চেনা ফেস রয়েছে, তার একটা ফ্যান ফলোয়িং রয়েছে, সেখানে আপনি কতটা আশাবাদী, তার বিরুদ্ধে আপনি কতটা লড়তে পারবেন, কতটা মার্জিন থাকবে, কি ভাবছেন?
যে কেউ লড়ুন না, তাতে অসুবিধা কি আছে? আমাদের কোনো অসুবিধা নেই, সবাই প্রার্থী হতে পারেন। আমরা মনে করি মূল লড়াই মমতা নরেন্দ্র ভাই মোদীর নেতৃত্বে আমরা লড়ছি এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার চলছে তার বিরুদ্ধে লড়ছি। আমরা সেই সরকারকে পরাজিত করব, মোদিজির আবার কেন্দ্রীয় সরকার স্থাপন হবে।
কিন্তু তার একটা পরিচিতি রয়েছে, বসিরহাটে কি সেই পরিচিতিটার সঙ্গে লড়াটা কি সম্ভব হবে?
ফলাফল বেরোলে দেখবেন পরিচিতি আমাদেরও রয়েছে, পার্টির রয়েছে, মোদিজির পরিচিতি বড় পরিচিতি, মোদিজির থেকে তো বেশি পরিচিতি কারণ নেই।
অন্তত একটা জিনিস দেখা যাচ্ছে যে প্রার্থী তালিকা প্রকাশের পর বেশ কিছু
সায়ন্তনদা একটু এদিকে ঘুরে,
একটু এদিকে ঘুরে নিন।
জায়গায় বিক্ষোভ হচ্ছে এবং রাজকমল পাঠকের মতো একজন পুরনো বিজেপির নেতা তিনি ইয়ে হলেন, দল ছাড়লেন, এটা কতটা অস্বস্তিকর।
সায়ন্তনদা একটু এদিকে ঘুরে, এদিকে ঘুরে।
না, রাজকমলদা দল তো ছাড়েনি, বোধহয় মিডিয়াতে এটা দেখলাম সহসভাপতির পদ থেকে পদত্যাগ করেছেন। স্বাভাবিক আছে, অনেক সময় এরকম ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে তো পার্টির সঙ্গে। প্রার্থী হওয়ার আশা ছিল, দীর্ঘদিন বিজেপি করছেন, প্রার্থী হতে পারেননি, এখনো পারেননি। আমরা কথা বলবো, সমস্যার সমাধান করে নেবো। ওনার যে ইমোশনাল অ্যাটাচমেন্ট ছিল তাতে একটু ধাক্কা হয়েছে। আমাদের পার্টির কার্যকর্তা পার্টির একজন অ্যাসেট, তাকে আমরা পার্টির কাজে আবার ব্যবহার করি।
কোচবিহারে একটা গন্ডগোল দেখা দিচ্ছে প্রার্থী তালিকা প্রকাশে।
যিনি প্রার্থী হয়েছেন নতুন এসছেন বলে একটু সমস্যা হচ্ছে, পুরনো কার্যকর্তারা একটু আপত্তি করেছেন, আমি অস্বীকার করবো না, কিন্তু সবাই বিজেপির কার্যকর্তা, সবাই মোদিজিকে প্রধানমন্ত্রী করতে চান, সমাধান হয়ে যাবে, চিন্তা করবেন না।
দাদা আমরা একটু প্রশ্ন
বসিরহাটের লোকাল ল অ্যান্ড অর্ডারকে রিস্টোর করতে হবে। আইন শৃঙ্খলা সীমান্তবর্তী হওয়ার কারণে আরও বেশি সমস্যা ওখানে হয়েছে, যাতে সমস্যার সমাধান হয় তার জন্য চেষ্টা করব, কথা বলবো, জনগণের সাহায্য নেবো, বিএসএফ এর সাহায্য নেবো, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনের সাহায্য নেবো। বসিরহাটের মানুষের দুর্দশার শেষ নেই, অন্ত নেই। সেই দুর্দশাকে অন্ত করার জন্য আমরা যা যা করার আমি নির্বাচিত হলে করব।
দাদা, আরেকটা প্রশ্ন, শেষ প্রশ্ন আমার দিক থেকে। বিয়াল্লিশটি আসন আপনারা প্রার্থী দিয়েছেন আঠারোটিতে। আপনারা বলছিলেন যে প্রার্থীর ক্ষেত্রে বড় চমক দেয়া হবে, ঠিক সে অর্থে বড় চমকটা এখনো কি ওই বাকি
আমি প্রার্থী হওয়াটাই তো চমক। আমি তো বলেছিলাম প্রার্থী হব না, আমি তো তখনও জানতাম না প্রার্থী করা হবে।
না এখনো মানে বাকি যে চোদ্দটা আসন রয়েছে,
কিন্তু আমার মতোই কেউ হবে, দেখতে পাবেন। যারা প্রার্থী হতে চাইছেন না তারাই প্রার্থী হচ্ছেন, আর যারা প্রার্থী হতে চাইছেন তারা কেউ প্রার্থী হতে পারছেন না, সেটাই চমক।
তৃণমূলের কি আরো কেউ কেউ বাকি আছে? ওই সব্যসাচীর নাম উঠে আসছে।
আমি জানি না, আমি এখন বসিরহাটের প্রার্থী, বাকিটা জানি না।
Thank you.
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।